দীর্ঘ 17 বছর এদেশের আপামর জনসাধারণ স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, গুম খুনের শিকার হয়েছে, অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। সেই গণতন্ত্রের বহির্প্রকাশ হিসেবে 17 বছরের সেই ঘানি টেনে 2024 সালে ছাত্র জনতা, আপামর জনসাধারণ স্বৈর শাসকের বিদায় ঘটিয়েছে একটি মাত্র কারণে, যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। দীর্ঘ একটি বছর অন্তর্বর্তীকালীন সরকার গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নির্বাচনের পথে হাঁটছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার নেতা আগামী দেশের নায়ক জনাব তারেক রহমান সহ সকলে সাধুবাদ জানিয়েছে যে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা দরকার। কিন্তু আপনারা লক্ষ্য করেছেন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, গণতন্ত্রকে ধূলিসাৎ করার জন্য কিছু কুচক্রী মহল মাঠে নেমেছে, যাতে করে নির্বাচন বানচাল করতে পারে, যাতে করে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা হতে না পারে। স্বাধীনের পর থেকে যারা দেশকে পরিচালনা করে একটি সাস্টেনেবল ডেভেলপমেন্ট কান্ট্রি হিসেবে বিশ্বের মানচিত্রে বাংলাদেশের অবস্থান তুলে দেওয়ার জন্য কাজ করে গিয়েছে, স্বাধীনের পর থেকে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করে এদেশকে উন্নতির শিখরে নিয়েছে, তাদের মধ্যে অন্যতম একটি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দেশের পরিস্থিতি যখন নির্বাচনমুখী, মানুষ যখন নির্বাচন চায়, জবাবদিহিতামূলক সরকার চায়, একটি সংসদ চায়, যেই সংসদের মাধ্যমে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, সেই সময়ে কয়েকটি সংগঠন এখন নির্বাচন বানচাল করতে চায়। আমি স্পষ্ট ভাষায় আপনাদের কাছে বলতে চাই, আজকে সকলের রাজনীতি করার অধিকার আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছেন শুধু মানুষের বাক স্বাধীনতার জন্য। আজকে যারা বানচাল করতে চায়, আমি বলতে চাই, বিগত দিনে স্বাধীনের পর থেকে তারা নির্বাচন করেছে, কয়টি আসন পেয়েছে বিগত দিনে? এবং আজকে যে যারা বিভিন্ন ইসলামী দল, আপনারা রাজনীতি করে কোনো আপত্তি নেই, কিন্তু আপনারা ভুলে যাবেন না যে 17 বছর যারা আপনাদের উপর অত্যাচার নির্যাতন চালিয়েছে, তাদেরকে যদি সুযোগ করে দেন, তাহলে আপনাদের ক্ষতিটাই আমাদের চেয়ে বেশি হবে। বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না, বিএনপি মানুষের অধিকারের জন্য প্রতিষ্ঠা রাজনীতি করে। সেখানে এখনো সময় আছে, সকল ষড়যন্ত্রকে ভুলে একটি গণতান্ত্রিক উপায়ে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এদেশে রাষ্ট্র সরকার প্রতিষ্ঠা হোক, এ আশাবাদ ব্যক্ত করছি। যদি তার ব্যত্যয় ঘটান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ গণতন্ত্রকামী দলগুলো বসে রাখবে না। অবশ্যই আপনাদের এই ষড়যন্ত্র প্রতিহত করে তারেক রহমানের নেতৃত্বে এদেশে গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের মাধ্যমে সরকার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এ আশাবাদ ব্যক্ত করে সকলকে গণতন্ত্রমুখী হওয়ার জন্য আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।